প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি কৃষ্ণা রিভার, এটি ভারতের কৃষ্ণা রিভারের একটি অংশ। এখানে অনেক বড় বড় সাইজের মাছ রয়েছে, বিশেষ করে রুই মাছ। Live hit, wow! আপনারা জানেন ভারতের এই কৃষ্ণা রিভারে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে, বড় বড় সাইজের মাছ, সাত কেজি আট কেজি সাইজের রুই মাছও আছে। আপনারা এর পূর্বে আব্দুল শরীফ ভাইয়ের, আব্দুল সামি ভাইয়ের অনেক ভিডিও দেখেছেন এই কৃষ্ণা রিভার থেকে বড় বড় সাইজের রুই মাছ ধরার। অনেক বড় সাইজের একটি রুই মাছ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।